নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে মানে এতটা বর্ষা নেমেছে বন্ধুরা, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর চারিধার থেকে একদম পুরো জল আসছে। তো প্রত্যেকবার আপনাদের মানে দেখাই কীরকম দেখাই যে আমাদের উঠানে জল হয়েছে সেটাই দেখানো পড়ে। তো আজকে বর্ষা হওয়ার সাথে দেখুন কোথা থেকে মানে জল আসছে আর কতটা জোরে মানে নামছে সেটা একটু খালি দেখুন আপনারা। তো খুব জোর বর্ষা বন্ধুরা, দেখুন মানে কি বলবো, এতটা জোরে বর্ষা নামলো সে একদম বলার মতো নয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইসব ড্রেন ট্রেন ভরতে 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 তারপরেই আমাদের এখানে জল ভরে যায়। মানে জলের ফোর্স দেখুন খালি, যে জলের স্রোত কি জোরে আসছে দেখুন। দেখুন এই যে মানে কতটা জোরে আসছে জল। এই যে দেখুন জল। আর এই যে রাস্তা মানে এপার থেকে একদম পুরো জোরে আসছে। আর এই যে এই বর্ষার মধ্যে এখন মেয়েও চলে আসবে, তো মেয়েকেই আনতে যাচ্ছি। এইটুকখানি বেরিয়েছি, তার মধ্যে অর্ধেক কিন্তু পুরো বন্ধুরা ভিজে গেছি, মানে এত জোর বর্ষা মানে নামলো। বর্ষার মধ্যে এই যে গুটি গুটি পায়ে চলে আসলাম। তা আসার পর দেখি আমাদের বাগিচায় এই যে দেখুন জল কিন্তু ভরেই চলেছে। এই যে প্রচুর পরিমাণে জল ভরা শুরু হয়ে গেছে। দেখুন এই যে কতটা জল ভরেছে, একদম পুরো বাগিচার আমাদের ঘরের সামনে যে নালা পুরো সমান হয়ে গেছে জলে। এই জলটাই এখন কিন্তু আমাদের ঘর পর্যন্ত হয়ে যাবে। এই যে একদম আগামাথা পুরো জলে ভরে গেছে। এবার কেননা মানে মেয়ে আসার পর কেননা দেখা গেল কি আমি আর মেয়ে ঘরে পৌঁছাতে পৌঁছাতে তার মধ্যে একদম পুরো জল ভরে যায়। আর হাঁসগুলো দেখুন কি আনন্দ করছে এখানে, বাবা অনেক আনন্দ করছে হাঁসগুলো। ওরা তো জল পেলে এবার মানে আর কিছু দরকার নেই হাঁসগুলো। এই যে আপনাদের আগে বলেছিলাম যে আমাদের বাগিচার সুপারিগুলো সব মানে বর্ষায় পুরো ভেসে চলে আসে। এই যে দেখুন আসা শুরু হয়ে গেছে, আর অর্ধেক হয়তো আগে চলেও গেছে। এই যে লাল লাল দেখতে পাচ্ছেন, দেখুন এই যে।
তো বন্ধুরা, নিয়ে চলে আসলাম মেয়েকে, কিন্তু ঘর পর্যন্ত পৌঁছাতে পারিনি, কেবল আমাদের নতুন ঘরের এইখানে। এই যে মানে এতটা জল ভরে গেছে, মেয়ের জুতো মুজো সব ভিজে যাচ্ছে। তারপর নতুন ঘরে এসে ওকে মানে জুতা মোজা সব খুলালাম, তারপর এখন যাচ্ছি। দেখুন এই যে এত স্পিডে জল যাচ্ছে। উফ, এই যে খালি পায়ে আজকে, বলে আমার চটি কোথায়, চটিও আনা হয়নি। আর এই সব জায়গা পুরো জলে একদম থই থই। দেখুন এই যে মানে কিভাবে আমাদের যাওয়া লাগছে, মানে এত জোরে জল হচ্ছে বাবা, বলার মতন নয় বন্ধুরা, মানে এইরকম অবস্থা। দেখুন এরকম হেঁটেই যাইতে হবে। কিচ্ছু নাই, তুই চল, কিচ্ছু নেই বাবা, চল চল চল। দেখুন এই যে কি জল হচ্ছে বাবা। হ্যাঁ তুই হাঁট হাঁট হাঁট, হেঁটে সোজা হাঁট, সোজা হাঁট, সোজা হাঁট। দেখুন সব মানে পুরো জলে ডুবে গেছে। দেখুন মানে যাওয়ার সময় গেছি কিরকম ভাবে, চপ্পল সব ওই যে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
ডাস্টবিন ঢেলে দে, চলে দেখ বসে।
ওর ভিতরে সামান যায়।
ওখানে ঢেলে দে, বাড়ি দেখ।
মা ঢেলে দাও।
ওই চপ্পলটা নিয়ে মা।
মার তাই।
বন্ধুরা দেখুন একদম পুরো আমাদের ধানমলা ঘরেও পুরো জল উঠে যাচ্ছে, এই রকম অবস্থা। তো এবার যাব আমরা রেস্কিউ করতে। কি রেস্কিউ করতে যাচ্ছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি রেস্কিউ করতে যাই আমরা। তো দেখুন ঘরের ভিতরে এই যে জল চলে আসছে।
আর রেস্কিউ করতে আসছি কি আমরা, এই যে আমাদের ঘরের নিউ মেহমান, হাঁসের বাচ্চা। বর্ষার মধ্যে আমাদের হাঁসের বাচ্চা ফুটেছে। বাবা, কটার মধ্যে? 10টা হাঁসের বাচ্চা ফুটেছে। আর এগুলোকে এখন উপরে উঠাতে হবে, না উঠালে কি হবে, সব একদম ডুবে যাবে জলে। ছোট ছোট বাচ্চা তো। দেখুন ঘরের মধ্যে এই যে জল, এসব কিন্তু সব জলে একদম ভরে গেল। আর এর মধ্যে আমাদের এই যে ঘরেও এখনই জল উঠে যাবে পুরো উপরে। তো এই যে হাঁসের বাচ্চা আর মাকে শুদ্ধ একসাথে সব উঠানো হয়ে গেল আমাদের। তো নিজেরা সেফ থাকবো, তার মধ্যে এদেরও সেফ রাখতে হবে। তো এই যে পুরো একদম সেফ করে এই যে উঠানো হয়ে গেছে এদের হাঁসের বাচ্চা, সঙ্গে ওদের মা, সবাইকে উঠানো হয়ে গেছে। মুরগিগুলো ভয়তে এক জায়গা একদম পুরো জড়সড় হয়ে গেছে। দেখুন এই যে মানে এতটা জল হচ্ছে, ওরাও ভয় পেয়ে গেছে যে কি জল। আর ওদিকে আমাদের হাঁসরা কি সুন্দর খেলা করছে জলের মধ্যে। দেখুন সব ভয়তে মানে নিচে নেমে যাচ্ছে। আমরা এসেছি তার জন্য, তো আমরা এই ঘর থেকে এখনই চলে যাব, তারপর এরা সবাই আবার উপরে চলে আসবে। তো এই যে আমাদের যে সুপারির মাচা, সুপারির মাচার উপরেও পুরো মানে বরাবর একদম পুরো জল হতে গেছে। আর এই যে এইখানেও পুরো একদম জলে ভরে গেছে। আর এত স্পিডে জল আসছে খালি দেখুন এইখান থেকেও। এই যে আর গরুর ঘরের এখানেও পুরো জল ভরে গেছে। দেখুন এই যে গরুর ঘরের এখানেও পুরো জলে একদম ভরে গেছে। গরুগুলো একটু উঁচু জায়গা পেয়ে সেইখানে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু সেই জায়গাও পুরো জল ভরে যাচ্ছে। এখানে দেখুন এই যে মানে কি অবস্থা। এর ভিতরে পড়লে বন্ধুরা একদম সোজা খাড়ি বাগানে গিয়ে উঠতে হবে। আমাদের এখানে যে খাড়ি আছে, গ্রামের যে আমাদের খাড়ি, সেই খাড়িতে গিয়ে উঠতে হবে। মানে এতটা স্পিডে জল আসছে। মুরগি দুটো জলের মানে এতটা জল হয়েছে, মুরগি দুটো কোথায় গিয়ে দাঁড়াবে জায়গা খুঁজে পাচ্ছে না। তো ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে এই যে।
এই যে ঝড় বৃষ্টির মধ্যে এত জলে সাপও চলে আসলো। শানু তোমার কাছে থাকবে এসে বলে ওই যে,
শানুর বেস্ট ফ্রেন্ড।
এ মা ডুব দিয়ে দিছে, ওই যে আবার ওঠে।
আবার
বাবা শানু দূরে সরো জলদি, কামড়াবে।
না কামড়ায় না, চলে যায় আবার।
দেখো ওই যে মাথা উঁচু করে আর ডুব দেয়, মাথা উঁচু করে আর ডুব দেয়।
আমার মনে হচ্ছে ওর একটু প্রবলেম হয়।
ওর প্রবলেম হয় না। ওই যে চলে গেল ওই পাশে, এক ডুবে ওই পাশে চলে গেল একদম।
তুমি ওই ভিডিও নিচ্ছ না, ওই ভিডিও প্রবলেম হচ্ছে।
এই যে বর্ষা মানে উঠানে জল ভরে গেছে দেখে ওরা ঘরে বসে বসে এই যে ডুঙি ছাড়বে, ডুঙি ওরকম ছুঁড়ে ছুঁড়ে মারলে ডুঙি তো ডুঙি।
ওই যে চলছে।
হ্যাঁ এই যে চলে।
এবার শানু এইবার খাওয়া আছে।
দাঁড়া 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 দাঁড়া, ঝুঁকবি না, ওরকম পড়ে যাবি।
না আমি এই বলাই ঠিক আছে, আমি এই বলাই।
ঝুঁকে ঝুঁকে দেয় না, পড়ে যাবা, দাঁড়াও।
তো এই জায়গায় যাচ্ছি আমি।
না কোথাও যাওয়া লাগবে না, দাঁড়াও। ওইগুলো আগে চলে যাক ওইখান দিয়ে, তারপরে তো। আচ্ছা ওইখানেই দাঁড়ায় দাঁড়ায় ছুঁড়ে মারো। এই যে কি সুন্দর যায়। আরে বাবা বাবা, শানুর ডুঙি তো জাম্প করে। এবার ভেসে ভেসে কোথায় চলে যাবে শানুর ডুঙি? হ্যাঁ মামা বাড়ি চলে যাবে।
মামা বাড়ি।
বাবা তাহলে তো উঠে পড়লে কাজ হতো না শানু।
ওই যাচ্ছে
যাচ্ছে রে।
এ বৃষ্টিতে
এই দুটো একটু দেরিতে যাবে না,
এই যে
আর বাকিগুলো চলে যাচ্ছে। এই দুটো দেখো, এই যে একটু দেরিতে যায়, একটা শানু আর একটা দিশা।
আমি
এই যে চললো ডুঙি ছেলে মেয়ের।
ভালো লাগলে please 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 like comment and share R subscribe করবেন।
এই সাপটা আমাদের বাড়ি ছেড়ে যাবে না, বর্ষা জলে চারিধার পুরো ভরে গেছে, আর ও আমাদের ঘরে আশ্রয় নিয়েছে।
এই সাপলে মারতে হবে না,
হ্যাঁ সাপড়ে মারতে হয় না,
সাপ কি আমাকে কামড়াবে?
না কামড়াবে না, কেন কামড়াবে? ওই দেখো ও কিন্তু ঘরে চলে আসবে, দেখো।
তাহলে সাপ ঘরে যায় জল দিয়ে।
হ্যাঁ ওর মাম্মি পাপা আছে, কেন মারবা ওরে?
আগে পাপা তো মারে না।
কেউ মারে না, ওর মাম্মি পাপার কাছে চলে যায় ও বেবি স্নেক। এই যে কোথায় যাবে বুঝতে পারছে না, ও যে কোথায় যাবে কে জানে।
এটা কি? এটা ঘর।
এই জায়গা দিয়ে ঢুকবে হয়তো কোনো জঙ্গলের ভিতরে। দেখো চলে যায়, টাটা বলো।
টাটা। আজ এই সব।